শিক্ষক, স্পেশাল এডুকেটর ও জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিসভা। মোট এক হাজার আটশো ছিয়াত্তর জন নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বেকারদের কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির জন্য একশো বারো জন স্পেশাল এডুকেটর নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শিক্ষক পদে আরও পনেরোশো ছেষট্টি জন নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর মধ্যে ইউজিটি পদে এক হাজার নিরানব্বই জন এবং জিটি পদে চারশো সাতষট্টি জনকে নিয়োগ করা হয়েছে। জিআরবিটির মাধ্যমে তাদেরকে নিয়োগ করা হবে। গ্রাম উন্নয়ন দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে মোট একশো আটানব্বই জনকে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাদের মধ্যে একশো পাঁচ জন ডিগ্রি এবং তিরানব্বই জন ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। তাদেরকে টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। শুক্রবার মহাকরণে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা বলেন।
Hundred and fifty one number post of warder under home department, jail ডিপার্টমেন্টে একশো একান্ন জন ওয়ার্ডার সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে একশো একান্ন জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে, তাদের আমাদের ওয়ার্ডার। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের, approval for creation and filling up of one five double six one thousand five hundred and sixty six post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তাভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of undergraduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে।